হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব সৌদি আরবের পেট্রোল পাম্প কীরকম হয়ে থাকে। সাধারণত এটা সিস্টেম হলো গমফোদা, এক জায়গায় এক সিস্টেম হলো গমফোদা। যে গাড়ি প্রেশার বেশি পড়ে তার জন্য আর কি খোলামেলা বানাইছে। বড় গাড়ির প্রেশার এই জায়গায় বেশি পড়ে। এটা আমাদের গাড়িতে তেল তেল নিচ্ছি, এটা হলো ডিজেল। দেখা যাক কয় লিটার তেল ধরে গাড়িতে। মোটামুটি সত্তর লিটার মতো যাবে। আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ লিটার গেছে, ঠিক আছে। সময় যাচ্ছে কি তাহলে যাচ্ছে। আমরা আসছি মক্কা থেকে, মক্কা থেকে মানে এই যে আবাম খামিস থেকে একটা গাড়ি আসতেছে কিছু মাল নিয়ে, মার্কিন প্লেট এসটিসি, এটা নেওয়ার জন্য আসছি কি আসছি। ওই আবার যে ড্রাইভার আসতেছে ও হিন্দু, ও হিন্দু তো আবার মক্কায় মক্কায় ঢুকতে পারে না, ধরতে পারলে জেল একদম দেশে পাঠিয়ে দেবো। তার জন্য আমরা একটু এগিয়ে আসছি আর কি, যাতে চেকপোস্টের আগে যাতে আমরা নিতে পারি সামানটি। এখন তেল ফুরিয়ে গেছে, তেলে তেলের জন্য আর কি পেট্রোল পাম্পে ঢুকছি। অল্প একটু তেল আছিল, নয় বিশ কিলোর মতো গেলেই বন্ধ হয়ে যেত। কত হয়েছে? পঁয়ষট্টি, পঁয়ষট্টি লিটার, ছেষট্টি, একশো এগারো রিয়াল, ছেষট্টি, মোট একশো এগারো রিয়াল। দেশে পানির পানির চেয়ে তেলের দাম একদম সস্তা। ওই যে সজীব ভাই আর কি, এদিকে প্রত্যেকটা এতে সিসি ক্যামেরা আছে পাম্পে, প্রত্যেকটা এতে এই যে উপরে সিসি ক্যামেরা। অনেক বড় পাম্প এটা, মানে গাড়ির চাপ অনেক হয়তো, তার জন্য আর কি খোলামেলা বানা বানাইছে এটা। এখন তো একটু গাড়ির চাপ কমে আছে, রমজান মাস প্লাস এখন বাজে আটটার মতো, সবাই তো ইফতার টিফতার করছে, তার জন্য গাড়ির চাপ এখন রাস্তায় কম বা পাম্পেও কম। গাড়ির চাপ হবে কয়টায়? রাতে দশটা, তখন সব সৌদিরা বাইর হবে, দশটার দিকে চাপ বেশি হবে আর কি। এটা আমাদের কোম্পানির গাড়ি, ড্রাইভিং করে সজীব ভাই। যাক, ওই যে ভিতরে বসে আছে কে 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 সানি কুমিল্লার।